বিগত 20 বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ 9732050248। ধন্যবাদ।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
মালিক কে স্যার? মালিক কে আপনি?
মালিক আমাদের গুজরাটের মালিক।
আপনি কে?
আমি ইস্ট জোনের হেড।
আসুন আসুন। আর এটার ম্যানেজার কে? ঠিক আছে,
Thank you so much sir, thank you so much.
চলুন।
আপনার হাত ধরে স্যার আমরা যেন ভালোভাবে চলতে পারি।
শুনুন, গুডউইল আর ব্যবসার।
ভেতর ভেতর ভেতর। ও ঠিক আছে, আজকে কিছু হবে, আজকে।
মানে এমনি সোপ আছে, এমনি সব এগুলো সবই আছে, দেখুন ফ্লেভার আছে আলাদা আলাদা, বাই ওয়ান গেট ওয়ানে আছে, আলাদা আলাদা ফ্লেভার আছে, আপনি দেখে নিতে পারেন। বডি ওয়াশ আছে।
যেটা আপনার বাজারে ধরুন 200 টাকা দাম, আমাদের কাছে সেটাই 25 টাকা দাম।
হ্যাঁ, এবার আমি বলে দিচ্ছি, 2000 টাকা ওষুধ 500 টাকা হয়ে যাচ্ছে।
ব্র্যান্ডেরগুলো কি হচ্ছে?
কালকে এক ভদ্রলোক রিপোর্ট দিল আমাকে।
করাতে এমআর
আমরা কাস্টমারকে
এমনি সরকারিভাবে
দিতে পারি।
কাস্টমার নেবে সেটা।
এই ডিসকাউন্টটা কি সব কিছুর উপরেই?
সব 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 যা নেবে, সাবান নিলে সাবানও পাবে, শ্যাম্পু সাবান।
হ্যাঁ।
5-7 হাজার টাকার ওষুধ তো অনেক ভুল হয়ে গেছে, আপনি তো জানেন ওষুধটা তো খুব এসেন্সিয়াল সবার জন্য।
দেখুন, একটা জেনেটিক ওষুধ,
হ্যাঁ।
নাম হয়তো সবটা মিলবে না, কিন্তু কম্পোজিশন মিলবে।
হুম। হ্যাঁ।
কম্পোজিশন মিলিয়ে এখান থেকে দেয়া হবে। আপনারা জানেন বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্ট ওষুধের যা দাম করেছে, তাতে গরিব মানুষের ওষুধ কিনে খাইয়ে বাঁচা মুশকিল। ওষুধের দাম ব্যাপকভাবে বাড়ছে এবং 2-3 মাস অন্তর অন্তর বাড়ছে। তার মধ্যে এই ধরনের কোম্পানির দাবা ইন্ডিয়া, এরা যে মার্কেটিং করছে, আমার কাছে সাধারণ মানুষ বলছে যে যে ওষুধটা 2-3 হাজার টাকা দাম, সেটা এখানে কম্পোজিশন মিলিয়ে দিয়ে 500 টাকায় পাওয়া যাচ্ছে। তো অর্থনৈতিক সমস্যার মধ্যে গরিব মানুষ যদি ওষুধ ক্রয় করতে পারে এবং এই কোম্পানির মোটো, এদের যারা সিও আছেন, যারা ম্যানেজমেন্টে আছেন, তাদের মতো প্রতিটা মানুষ যাতে ওষুধ পায়, সেই লক্ষ্যকে সামনে রেখে এখানে এটা ওপেন করা হলো। আমি ওপেন করলাম। আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, যিশুর কাছে প্রার্থনা করি এরা আরও বড় হোক এবং মানুষ, গরিব মানুষ এই কম্পোজিশন মিলিয়ে জেনেটিক ওষুধ কিনে তারা সুস্থ হোক। সবাই ভালো থাকবেন।
সূচনা আজকে একদম চুঁচুড়ার বালির মোড়ে, কি বলবেন?
দেখুন, মগরার পর ব্যান্ডেল বালি মোড়ে আমাদের দ্বিতীয় দাবা ইন্ডিয়া স্টোর ওপেন হলো। আমরা চাইব আমাদের CEO sir doctor Sujit Pal স্যারের যে ভিশন আছে, সেই ভিশন অনুযায়ী আমরা চাইব চুঁচুড়ার মানুষ তথা ব্যান্ডেলের মানুষ সবাই যেন দাবা ইন্ডিয়ার এই মেডিসিন খেয়ে উপকৃত হয়, সাধারণ মানুষ যেন উপকৃত হয়। এত অল্প দামে যে ওষুধ আমাদের কাছে পাওয়া যায় এবং উন্নত মানের ওষুধ পাওয়া যায়, সেই ওষুধ খেয়ে যেন সাধারণ মানুষ উপকৃত হয়, এটাই আমাদের ভিশন থাকবে, যেটা আমাদের সিইও স্যারেরও ভিশন আছেন। এবং আজকে মাননীয় বিধায়ক মহাশয় এসে আমাদের এই স্টোরটি ওপেন করে গেছেন। আমরা আশা রাখবো আমরাও যেন সেইভাবে পরিষেবা দিয়ে ব্যান্ডেল তথা চুঁচুড়ার মানুষের উপকার করতে পারি। ধন্যবাদ।